আসসালামু আলাইকুম দর্শক, আমি মাসুদ রানা, J M tyre J M টায়ারের পক্ষ থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি আজকে, ফ্লোর কার্পেটিং এর ভিডিও। তো ফ্লোর ফ্লোর কার্পেটিং এর মাপ নিচ্ছি। এটা একটা টয়োটা ক্রস গাড়ি, যে, যে ধরনের গাড়ি আমরা ওল্ড মডেল, নিউ মডেল সব ধরনের গাড়ির কাজ করি। তো কাজগুলো করবো আজকে। দেখেন আমরা এই গাড়িটা একটু কিছুক্ষণ আগেই গাড়ির বাম্পার লাগালাম আর কি। তো আমরা একটা বাম্পার স্পিড বাম্পার এটা লাগালাম, একবারে অ্যাকুরেট প্যাটার্নে লাগালাম। এটা সিট খুলে একবারে পুরা ভিতরে একদম পুরো অরিজিনাল শেপে মাপ নেওয়া হচ্ছে। এটার আবার করলাম আমরা চাকার ডাস্টম্যাটটাও লাগালাম, চাকার ডাস্টম্যাট এটা থাকে না, এটা আবার লাগালাম এইখানে। আবার গাড়ির ডোর সিল লাগাইছি আমরা, এই ডোর সিল, এই ডোর সিলটাও আমরা লাগাইছি। আমরা গাড়ির মিরলও আমরা লক করছি, মিরলও ভিতর থেকে তার দিয়ে একবারে অরিজিনাল ভাবে আমরা লক করছি। যে গাড়ির অনেক সময় চড়ে এটা ভেঙে চলে নিয়ে চলে যায়। তো নিউ মডেল গাড়ি যদি আপনাদের এরকম গাড়ির মিরর লক করে ভিতর থেকে তার দিয়ে আমরা একবারে অরিজিনাল ভাবে লক করি। তো এই ধরনের কাজ আমাদের সাথে যে কোনো ধরনের গাড়ির কাজ করতে চাইলে আমাদের কাজ আমাদের এখানে করতে পারবে।
তো মাসুদ ভাই, আপনাদের এখানে আসার ঠিকানাটা যদি একটু আপনার অডিয়েন্সকে বলে দিতেন।
আমাদের এখানে ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মিরপুর কালসি মোড়ের মাঝামাঝি, ইসিবি চত্বর, মাটিকাটা ইসিবি চত্বর, মিরপুর কালসির মাঝামাঝি স্টিল ব্রিজের নামে জায়গা আছে। এখানে কাজী অ্যাসপারাগাস নামে একটা রেস্টুরেন্ট আছে, এম নিপ্পন গাড়ির শোরুম আছে। কয়েকটা শোরুমের মাঝখানে আমাদের জেএম টায়ার, জেএম টায়ারের এখানে দুই তিনটা দোকান আছে। যে কোনো ধরনের গাড়ির এমন কোনো সাবজেক্ট নেই আমাদের এখানে করতে পারবেন না। গাড়ির রং, টাচ আপ, গাড়ির dent paint, A C electric, engine overhauling, সাসপেনশনের কাজ, যে কোনো ধরনের কাজ আপনারা আমাদের আমাদের ওয়ার্কশপও আছে, যে কোনো ধরনের কাজ আপনি আমাদের এখানে করতে পারবেন। গাড়ির আমরা লুকটা দেখেন, বাম্পার লাগাইছি সামনে,
এই বাম্পার কি আপনাদের এখানে তৈরি হয়?
বাম্পারের নিজস্ব কারখানা। আমাদের অন্য অন্য ভিডিও চেক দিলেই, অন্য অন্য ভিডিও চেক দিলে আপনারা ভিডিও খুললে দেখতে পারবেন যে আমরা বাম্পার নিজেরাই আমরা বানাই। তো আমাদের এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইবও করবেন। যে, যে ধরনের যা কাজ, মানে যে ধরনের কাজ আপনারা যে ধারা আমরা এই এই ভিডিওতে যা দেখাচ্ছি না, অন্য ধরনের কাজও যদি চান, গাড়ির গাড়ির কোনো কাজ, তো আমাদের এই চ্যানেলে আপনারা ঢুকে সাবস্ক্রাইব করে আমাদের অন্য অন্য ভিডিও দেখলে বুঝতে পারবেন আমরা কী ধরনের কাজ করি। তো গাড়ির এই ধরনের সিট কাভারও আমরা বানাই, সব ধরনের সিট কাভারের কারখানা আছে, বাম্পারের কারখানা আছে, সাইলেন্সারের কাজ করি, এসি ইলেকট্রিকের কাজ করি, সব ধরনের গাড়ির কাজ করি। তো আমাদের দোকানের ঠিকানা সহজ ঠিকানা, এখানে আসার ঠিকানা আজ আপনারা সুন্দরভাবে মোটামুটি বুঝলেন। তো যে কোনো ধরনের কাজ করতে হলে আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আর আপনারা যোগাযোগ করলে যদি যোগাযোগ করার দরকার হয় আর কারো যে কোনো ধরনের সেবা লাগলে আমাদের কাছে আপনারা যোগাযোগ করবেন। আমরা সব ধরনের গাড়ির যত ধরনের সেবা আছে সব ধরনের সেবা আমরা দিতে প্রস্তুত। তো এখানে আমরা রাখছি, আপনারা আসবেন সবাই, দাওয়াত রইল। আমাদের এখানে চা খেয়ে যাবেন বা গাড়ির যে কোনো ধরনের কাজ করতে আমাদের এখানে আসবেন। আল্লাহ হাফেজ।